আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। আশা করছি সবাই আছেন যে যার মতো, কেমন আছেন জানাবেন কমেন্টসে। তো চলুন যাওয়া যাক, যেতে যেতে কথা বলি। আজকে আমার সাথে আমার বেশ কিছু বাচ্চারা আছে, এর মধ্যে আরিবা, সুন্দর এবং সবার পরিচিত ইউজারসিফ। তো যেতে যেতেই চলেন কথা বলি। আজকে খুব একটা মনে হয় মিষ্টি কথা বলবো না।
কোন রাস্তায়?
এলিভেটেড এক্সপ্রেসওয়ে তো বন্ধ ইউজারসিফ, এখনও এটা ওপেন করে নাই। এলিভেটেড এক্সপ্রেসওয়ে ঠিক করলে এটা ওপেন হবে।
ওই যে বড় রেল লাইন।
বনানীতে চলে আসছি মূলত। এর মধ্যে যমজ সুন্দর, ওরাও চুপচাপ বসে আছে। যমজদের সাথে আমরা আজকে দেখা করতে যাচ্ছি মূলত। শুক্রবার হিসেবে রাস্তা বেশ ফাঁকা, আর যেহেতু দেশের সার্বিক পরিস্থিতি মোটামুটি অন্য সময় থেকে আলাদা, এই জন্য রাস্তা আমরা বেশ ফাঁকা পাচ্ছি।
মুসাইবাদের
আর জুম্মার নামাজের সময় আমরা ওইখানে গিয়ে জুম্মার নামাজটা ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখাই
নৌকা, নৌকা,
নৌকা দেখেছ? শিপ, জাহাজ, ডলফিন,
হেলিকপ্টার।
সুন্দর, ওরা বসে আছে চুপচাপ। আমরা এই কয়েকজনই শুধু বের হয়েছি। যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে, অনেক শিক্ষার্থী এবং পাশাপাশি অনেক শিক্ষক শিক্ষিকাও আহত হচ্ছেন।
বাবা ব্রিজ উঠে গিয়েছে।
বিষয়টা খুবই হৃদয় বিদারক, আমরা এটা দুঃখজনক তো বলবো না, আমরা হৃদয় বিদারক বলবো, এবং এটা অন্যায়।
ওই যে আরহামের হসপিটাল, আরহামের হসপিটাল। আমি এইটা কি আরহামের হসপিটাল?
এই অবস্থাতে আমরা আমাদের কন্টেন্টগুলো আপলোড দিচ্ছি না মূলত, বা কন্টেন্ট তৈরি করছি না বলতে গেলে, কারণ এমন মানসিক অবস্থা নেই।
তাহলে কোনটা? ওই যে এইটা, এইটা, এইটা না, তাহলে এইটা না, কোনটা?
কারণ এই অবস্থাতে কোনো ধরনের কন্টেন্ট বা বিনোদনমূলক কিছু তৈরি করা বা আমাদের কাছে খুব একটা ভালো মনে হয়নি।
বুঝতেছি না আরহামের হসপিটাল কোনটা। আমি চিনি, আমি এখানে।
অনেকেই জিজ্ঞেস করছিলেন যে যেহেতু আমি অনলাইনে ছিলাম না বেশ কিছুদিন, আসলে আমার অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছিল, তো এই রেস্ট্রিকশনের কারণে মূলত অনলাইনে আসা কোনোভাবে পসিবল হয়নি। মোটামুটি চোদ্দো থেকে পনেরো দিন টোটালি অফলাইনেই ছিলাম, মানে থাকতে হয়েছে, কিছু করার ছিল না। এত মানসিক চাপ, প্রেশার আসলে নেওয়া খুব কঠিন, এবং সবাই মোটামুটি জানেন যে বর্তমান যেই চিত্র এবং অবস্থা।
রেডিসন বা বিশ্ব রোড চলে আসছি আর কি। আমরা আজকে উত্তরাতে যাচ্ছি আমি যমজদের সাথে দেখা করতে। আজকে ইউজারশিপ কেমন লাগছে তোমার?
ভালো।
মাইশে কেমন লাগছে তোর আজকে যমজদের সাথে দেখা করতে? আজকে সকাল থেকেই ঘুম থেকে উঠে ইউজারশিপ আর কি মোবাইল নিয়ে কাল্পনিকভাবেই কথা বলছিল ওর যমজ ভাইয়ের সাথে, জিয়াদ, রাফসান। তো কথা বলতে গিয়ে দেখলাম যে বারবার ওদের সাথে মিট আপের কথাই বলছিল, তো দেখা করতে চাচ্ছিল। এই জন্য মূলত এই আয়োজন। জুম্মার নামাজের আগে আগে আমরা একটু বের হয়েছি আর কি ওদের সাথে একটু দেখা করার জন্য। অনেকদিন দেখা হয় না, উত্তরা তো যাওয়া হচ্ছে না, মনে হয় এক মাসই হয়ে যাবে প্রায়। এই পরিস্থিতি ছিল, যাওয়ার মতো অবস্থা ছিল না, রাস্তা বন্ধ ছিল বিভিন্ন জায়গায়।
এত ধোঁয়া আসে কেন?
এটা ধোয়া নাই ইউজারশিপ, এটা হচ্ছে ওই যে গাড়ির রাস্তায় যে পানি, ভেজা পানি, এই ভেজা পানিগুলো চাকার সাথে বাড়ি খেয়ে খেয়ে ধোয়ার মতো করে উঠে আসতেছে, এই জন্য মনে হচ্ছে ধোয়া। এয়ারপোর্ট রোডে চলে আসছি, যেহেতু রাস্তা বেশ ফাঁকা
ওই যে ডেনমার্ক।
এবং বৃষ্টি হচ্ছেই ক্রমাগত, যানবাহন তুলনামূলকভাবে কম।
ওই যে নাইনা বাসা। ই নাইনা করো।
এই জায়গাটা রোডটা খুব বিজি মোটামুটি, যেহেতু এখানে একটা বাস স্টপেজ আছে, মূলত বাসগুলো দাঁড়ায় একসাথে, ওরা স্টার্ট করে আবার, এই জন্য অনেকটা ব্যস্ততা থাকে এই রাস্তাটায়, এই জায়গাটাতে। এয়ারপোর্ট থার্ড টার্মিনাল মূলত এখনো নির্মাণাধীন, যদিও এটা উদ্বোধন করা হয়েছে অফিসিয়ালি, বাট এটা এখনো রান করেনি।
এয়ারপোর্ট ডেনমার্ক। বাস।
এয়ারপোর্ট থার্ড টার্মিনালটা মোটামুটি বিশাল বড় এবং অনেক অর্গানাইজ শুনেছি। এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ইউজ করে মোটামুটি ঢাকার যে কোনো প্রান্ত থেকে, মানে যেখানে র্যাম্পগুলো আছে সেখান থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ধরে খুব সহজেই এই থার্ড টার্মিনালে আসা যাবে।
জানি।
রাস্তাটাই আসলে কেমন যেন একটা বিষণ্ণ, রাস্তাটার মধ্যে কেমন একটা প্রাণ নেই। ড্রাইভ করেও আসলে ওইরকম একটা, যেটা সবসময় আমি যেহেতু ড্রাইভ এবং রাইড করতে খুব ভালোবাসি, রাইড মিন্স বাইক রাইড, কিন্তু মনে হচ্ছে একটা রোবোটিক ভাবেই শুধু চালানোর ড্রাইভ করার করছি, উত্তেজনা নেই, এক্সাইটমেন্ট নেই, একটা উৎকণ্ঠা মূলত।
ওই যে ভাইয়াদের বাসা।
তো সামনে যেহেতু একটু বেশি বিজি, ওভারপাসে উঠতে হবে। আমরা এখানে একটু ওভারপাসে উঠে গিয়েছি মূলত। এই ওভারপাসটাতে এমনিতে বেশ ভালোই সুবিধা হয়েছে, কারণ নিচে অনেক জ্যাম লেগে থাকে। এই ওভারপাসটা হওয়ার ফলে মূলত খুব ইজিলি এয়ারপোর্টের জ্যামটা ওভারকাম করা যাচ্ছে। আকাশ বেশ মেঘলা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
কি করে সুন্দর, কি করে নুজাইরে সুন্দর।
তুই একটু ভিডিও খাই। হ্যাঁ, ওই যাবে স্কুল।
এই রোডটা ধরলে, যেটা হাতের ডান পাশে যে জায়গাটা দেখা যাচ্ছে রোডটা, এই রোডটা যদি ইউজ করেন তাহলে এদিক দিয়ে সরাসরি একদম উত্তরা চলে যেতে পারবেন, মানে আজমপুরের দিকে। আর এখন আমি যে রোডটা ধরেছি লেফট সাইডের সার্ভিস রোডের সাথে, এই রোডটা ধরলে জসিমউদ্দিন দিয়ে ইউটার্ন নিয়ে উত্তরা চার নং সেক্টর দিয়ে যাওয়া যাবে আজমপুরের ভিতরে বা ওইদিকে যেই এরিয়াগুলো আছে জয়নাল মার্কেট সহ।
এখানে এখানে আমরা একবার আসছিলাম।
যেহেতু ইউটার্নের জায়গা চলে আসছে, একটু রাখতে হচ্ছে। চলেন যাওয়া যাক। চার নং সেক্টরের মধ্যে ঢুকবো এখন।
দাদি আসে। ইয়ে, তাই চলে আসছি।
যখন উত্তরা রাজউক উত্তরা মডেল কলেজে পড়াশোনা করতাম ইন্টারমিডিয়েটে, তখন এই রোডগুলোতে আসা হতো যাতায়াতের ক্ষেত্রে। এদিকে রোডগুলো বেশ সুন্দর, মোটামুটি বেশ ভালোই অর্গানাইজড। চারপাশে বা রোডের দুই পাশে ফুটপাথগুলো তৈরি করা। এখানে আবার দেখা যাচ্ছে পার্কিং এর জন্য সুন্দর একটা প্লেস। মানে এখানে একটা একটা ফ্যামিলিয়ার একটা ভাইবস, এখানে ভাইবস কি আসলে তৈরি করা হয়েছে। বাচ্চারা সাইকেল চালাতে পারবে নির্বিঘ্নে সুন্দরভাবে। যদিও সাইকেলের জন্য আলাদাভাবে কোনো লেন করা নেই, বাট এখানে যেহেতু স্পিড লিমিট করা আছে, মোটামুটি সবাই বিশ কিলো পঁচিশ কিলো স্পিডে ড্রাইভ করে থাকেন। স্পিড ব্রেকার আছে এখানে। বৃষ্টি ওই গাছ থেকে পড়ছে মূলত পানিগুলো। এখানে দেখি যমজগুলো হাঁটতে আসে মাঝে মাঝে ওরা, মানে সামিয়া, জিয়াদ, রাফসান। এখন যমজ বলতে তো মুন্সিগঞ্জ যমজ এবং সিলেটি যমজ, দুই টিম। তো এই এরিয়াতে মূলত যেহেতু সিলেটি যমজরা থাকে, তো সেই ক্ষেত্রে দেখা যায় ওরা হাঁটে এই জায়গাগুলোতে।
আহ, পার্ক।
Park, Central Park. এই পার্কে খালি চালাইতেই মস্টার
আমরা মূলত এখন ওদের বাসার খুবই কাছে চলে আসছি প্রায়, আজমপুর। মাইশে সুন্দর কি ঘুমাই গেছে নাকি?
বসে আছে।
আচ্ছা, কেমন লাগছে ইউজামণি তোমার জিরাত ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছ?
ভালো।
খোলা।
হুম, আমরা বাবা ছেলে দুজনই আসলে bike and drive, ride and drive পছন্দ করি।
আসলাম।
আর ও মূলত অনেক দিন ধরে বের হয় না, বাসার মধ্যেই সাইকেলের প্র্যাকটিস। আমরা নিচেও নামতে পারছিলাম না, যেহেতু পরিবেশ পরিস্থিতি বেশ অন্যরকম ছিল। তো এর ফলে ও বাসায় ওর মনটা বিষিয়ে উঠছিল, বারবার বলছিল যে কোথাও নিয়ে যাওয়ার জন্য। প্রথমে ভেবেছিলাম যে পূর্বাচল এক্সপ্রেসওয়ে বা ওইদিকে যাব, তো ভাবলাম ওইদিকে গেলে তো যাওয়াই হয় ওর মোটামুটি অনেক সময়, ওকে নিয়ে আমি বের হই। কিন্তু সেই হিসেবে ও যদি ওর ভাইদের সাথে, ভাই বোনদের সাথে দেখা করতে যায়, তাহলে ওর জন্য এটা আরো অনেক বেশি আনন্দময় হবে। আহা, রিক্সা ড্রাইভার ভাই একটা সাইড ধরে আনন্দময় হবে। তো ওর কাছে জিজ্ঞাসা করলাম যে আসলে কোথায় যেতে চাও, পরে <laughs> ও বলল জিয়াদ ভাইদের সাথে দেখা করবে।
জুতো খুললো না, খুলবে না।
আমরা পৌঁছে গেছি, ওরা কিন্তু জানে না আমরা যে আসছি। কেমন আছিস সামিহা? সামিহা দৌড় দিছে গুপ্তবনি। পৌঁছে গেলাম মূলত, তো যাই জমাতের সাথে মিট আপ করি আর তারপরে দ্রুত মসজিদের দিকে দৌড় দিতে হবে। সুন্দর নুজাইরে খেলনা ম্যানেজ করে ফেলছে। ওহ, আমার ফেভারিট ওই শোপিসটা। তো যাই একটু মসজিদের দিকে দৌড় দিতে হবে। এগুলো থাকুক।